আমি আছি এখন ইন্ডিয়ার সবচেয়ে বড় মসজিদগুলোর মধ্যে একটি nakhuda masjid। এই মসজিদটি 200 বছরের বেশি পুরনো মসজিদ। এই মসজিদটিতে একই সাথে 4 থেকে 5 হাজার মানুষ নামাজ পড়তে পারে। এই খালি জায়গাটুকুতে একে একে ইবাদত করে সবাই। এই মসজিদটি দোতলায় জামাত হয়, নিচতলায় জামাত হয় না। এই মসজিদটি বৃহৎ আকারের দুইটি অজুখানা রয়েছে, পুকুর সিস্টেমের দুইটি পুকুর রয়েছে। এই মসজিদটি ভিতর থেকে যতটা বেশি সুন্দর, তার থেকে বেশি সুন্দর মসজিদটির বাইরে। এই মসজিদটি রাতের আলো থেকে দিনের আলোতে বেশি সৌন্দর্য দেখা যায়। অনেক পুরানো মসজিদ দেখে অনেকে দূর দূরান্ত থেকে নামাজ পড়তে আসে এখানে। ইন্ডিয়ার সবচেয়ে বড় বড় মসজিদগুলোর মধ্যে এটিও একটি। বড় বড় বৃহৎ আকারের দুই তিনটি মিম্বার আছে এই মসজিদে, যা পুরাই আকর্ষণীয়।